আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুপার কম্পিউটারের পক্ষ থেকে জুনেল আহমেদ। ভিউয়ার্স, আপনারা অনেকে হোয়াইট পিসি বিল্ড করতে চান কম বাজেটের মধ্যে, আপনাদের জন্য আমরা নিয়ে আসছি RYZEN 5 processor দিয়ে, মাদারবোর্ড হচ্ছে আপনার ম্যাক্সান ব্র্যান্ডের চ্যালেঞ্জার B450, আর র্যাম হচ্ছে নিও ফোরজা, আর আমাদের কাছে এসএসডি আছে 256 জিবি, 3 বছর ওয়ারেন্টি সহ কিং বক্স। আর আমাদের কাছে যে কেচিংটা আছে পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ। আমাদের কাছে আছে ইসোনিকের 19 ইঞ্চি Monitor হোয়াইট কালার, এটা আপনারা ক্রয় করতে পারবেন 29,900 টাকা দিয়ে। আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 29,900 টাকা। ভিউয়ার্স, সব কিছু তো দিলাম, শুধু কিবোর্ড আর মাউসটা তো বাকি থাকলো। এই অফারের জন্য আমরা G18 মডেলের জেডেলের একটা কিবোর্ড এই অফারে আপনাদের জন্য গিফট থাকতেছে, সেটা স্টক থাকাকালীন সময়ের জন্য। আমাদের অ্যাড্রেস হচ্ছে সুপার কম্পিউটার, 46-47 নম্বর দোকান, বন্দরবাজার, সিলেট। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।